Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। তো বাইরের পরিবেশটা দেখো, চারিদিকে কিন্তু ভালো রৌদ্র, আর এটা একদম সকাল নয়, একদম সকালে একটু কুয়াশা হচ্ছে। তো প্রায় এটা সাড়ে নটা বাজে। তো জানলাগুলো বন্ধই রাখি, কারণ ঠান্ডাটা ঢোকে সকালে, একটা কুয়াশার একটা ভিজা ঠান্ডা আসে, তো একটু বেলার দিকে খুলে দিই। তো বাইরে দেখো ওই দিকে লালি শুয়ে আছে, সেটাও দেখছিলাম।
প্রতি বছরই পাথরকুচির ফুল গাছটার ফুল আসে, তাই না? পাথরকুচি গাছের ফুল আসে, বেশ ভালো লাগে দেখতে, বাদামের মতো লাগে, চীনা বাদামের মতো। তো ওখানে দুটো গাছ আছে, এটা তো বড় হয়ে গেছে, পাপড়িটা বেরিয়ে এসেছে, ভালো লাগে, সুন্দর লাগে দেখতে এই ফুলটা। আর সেদিনকে ভিডিওতে দেখছিলাম ইউটিউবে, ফার্ন গাছ নাকি প্রচুর অক্সিজেন এ করে, তো ওই জন্য মানে কলকাতাতে আমি দেখেছি যে ট্রাফিক সিগন্যালে বা ওই রাস্তাতে মানে সিগন্যালের মধ্যে অনেক গাছ লাগানো থাকে না, সিগন্যালে না মানে ওই রাস্তার দুদিকে যে গাছ টাছ লাগানো হয়, তো সেখানে দেখেছি এরকম ফার্ন গাছ লাগানো থাকে। তা আমার তখন দেখে খুব হাসি পেয়েছিল, ফার্ন গাছ লাগানো হয়েছে। আসলে সত্যি আমরা এগুলোকে জংলা গাছ বলি, কিন্তু এগুলো পরিবেশের অনেক ভালো বন্ধু, তাই না? তো বলছে খুব অক্সিজেন বার করে, তো আমাদের জন্য এটা ভালো। আর দেখতেও সুন্দর লাগে, কি সুন্দর পাতাবাহারের মতো দেখতে ভালো লাগে, তাই না? আজকে একটা হলুদ জবা ফুটেছে, বজরংবলীকে দেবো আজকে পুজোতে। নীলকণ্ঠ আছে। বাহ কি সুন্দর দেখো এই ফুলটা, শিউলির মধ্যে শিউলি আটকে আছে, দেখতে পাচ্ছ তোমরা? কোথায় গেল? এই যে শিউলিটার সাথে শিউলি টাচ করে আছে, কখন উড়ে পড়বে জানি না, ভালো লাগছে। মানে শিউলি বলছে পড়তে দেবো না তোকে।
শিউলি ফুলটা বলছে পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না তোকে ঠেলে ফেলে দিতে তোকে, তোকে বাঁচিয়ে রাখবো, তো তাই জন্য একসাথে রয়েছে।
তো এখন কিছুটা বেগুন ভেজে নিচ্ছি, রুটি দিয়ে খাওয়া হবে। রসগোল্লা ছিল, বললাম যে রসগোল্লা দিয়ে রুটি খেয়ে নিলে হয়ে যায়, না রসগোল্লা এমনি খাওয়া হবে, বেগুন ভাজা দিয়েই রুটি খাওয়া হবে। বেগুনে এত তেল থাকে না, পরে সব বেরোয়, ওটাই ভালো লাগে না। তো এখন বেগুনটা ভেজে নিই।
শীতের সকাল, তো শীতের সময় তো বেগুন ভাজাটা খেতে ভালো লাগে। তো আর রুটি বানিয়ে নিচ্ছি গরম গরম। তো গরম গরম রুটি হলে আমার তো কিছুই লাগে না, চায়ের সাথেও খেয়ে নিতে পারি। তো বেগুন তো ভাজছি, তো আমার হাজব্যান্ডের জন্য আমি চায়ের সাথেও খেয়ে নিই, বা কোনো মিষ্টি থাকলে খেয়ে নিই। অবশ্য রসগোল্লা আছে, রসগোল্লা দিয়ে ভাবছি খেয়ে নেবো। তাকেও বলা হয়েছিল যে রসগোল্লা দিয়ে খেতে, সে তো খাবে না। তো যাই হোক, এখন রুটিটা বানিয়ে নিচ্ছি, আর রুটিটা খাওয়া হয়ে গেলে তারপর দুজনে মিলে চা খাবো। তো যেটা বললাম আজকে একটু বেলা হয়েছে উঠতে।
তো ব্রেকফাস্ট রেডি।
আসলে কালকে রাত্রিবেলা আমার হাজব্যান্ডের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর এসে সে স্নান টান সেরেছে, তারপরে গিয়ে আমরা খেয়েছি, খেয়ে তারপর শুতে শুতে অনেকটা রাত হয়ে গেছে। তো ওই জন্য একটু সকালেও দেরি করে উঠেছি। আর সকালের দিকটা ভালো ঠান্ডা, বাইরে কুয়াশা, বাইরে যদি বেরোই না সেই কুয়াশাটা মাথায় লাগলে ভীষণ কষ্ট হয়। কাল রাতে একটু জল তুলতে উঠোনে অনেকক্ষণ ছিলাম, তো মাথাটা আমি ঢাকানো ছিল, ঢাকা দেওয়া বলতে গামছাটাকে একটু মানে পাট করে নিয়ে মাথায় দিয়ে আমি উঠোনে ছিলাম, তো সেই ঠান্ডাটা মাথার মধ্যে লেগে গেছে। তো সকাল সারাটা দিন ধরে না মাথা ব্যথা হচ্ছে, তো ভাবছিলাম যে সকালেও ঘুম থেকে উঠেছি মাথা ব্যথা করছে, তো ভাবছিলাম হয়তো মাইগ্রেনের ব্যথা, কিন্তু ওটা মাইগ্রেনের নয়, ঠান্ডা লেগে ব্যথাটা হয়েছে। তো আজকে এই অবস্থা আমার সারাদিন রয়েছে। তো দুপুরে ঘুমানোর সময় একটু ওষুধ খেতে তারপর দেখলাম মাথাটা ছেড়েছে।
তো কিছু জামা কাপড় আছে কাচতে দিয়ে দিলাম, আর বালতির মধ্যে দুটো চাদর আছে, অনেক হয়ে গেছিলো তুলে রাখা হয়েছে এখানটাতে।
আসলে আমার হাজব্যান্ড না সকালে উঠেই মানে মাথা খারাপ করে দেবে, ওয়াশিং মেশিন চালাতে হবে। তো ও আমি মানে রান্নাঘরে আসার আগেই ও ওয়াশিং মেশিন চালিয়ে দেয়। তো এসে দেখলে রুটি করছি, বেগুন ভাজছি, তো তার আগেই ও ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছে। এবার যখন আমি এসে দেখলাম যে জল নিয়েছে কিন্তু চাদর টাদরগুলো ভিজছে না, তখন বললাম এর মধ্যে তো অনেকটা হয়ে গেছে, তুমি এতটা কেন দিয়েছো? তো সেই জন্য আবার দুটো চাদর আমি তুলে রাখলাম। বললাম ওই আর যেহেতু কালকে বেরিয়েছিল রাতে, তখন সেই যে যা যা পোশাক ছিল সেগুলোতে সে কাচতেই হবে, তো ওইগুলো বালতির মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলো, ওইটাই ওয়াশিং মেশিনে দিতেই ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, তো অতটা চাপ দেওয়া যাবে না মেশিনকে, তো ওই জন্য দুটো চাদর, ওই চাদর দুটো হালকা আছে, তো ওইগুলোকে রেখে দিয়েছি, পরে মানে দ্বিতীয়বার আর একবার দিয়ে কাচবো। তো দুবার করেই আজকে কেচেছি। আর ট্যাঙ্কে যে কাল রাতে জলটা তুলেছি সেই রাত সেই ঠান্ডা জলটা মানে ঠান্ডা হয়ে গেছে, তো সেই জলটা দিয়েই মেশিনের সমস্ত কিছু কেচে নিচ্ছি। আর দেখো এখন তো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এবার ঘর টরগুলো গোছাতে হবে। তো সকালে একবার তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এই হাউস কোটটা আজকে পরলাম। এই হাউস কোটটা পরে না কাজ করতে খুব সুবিধা হয়, কারণ এটা কোয়াটার হাতা তো বেশ ভালো লাগে, খুব বেশি গরম হয় না, মানে এটা শীত শীতেরই হাউস কোট, কিন্তু তাহলেও যেগুলো আমি পরি কটসোলের হাউস কোট ওগুলো বেশি গরম হয়, কিন্তু এই রোদ উঠে গেলে রান্নাঘরে কাজ করতে সুবিধা হয়, জলের কাজ করতে। তো দেখো আমি এখন কম্বলটা ভাঁজ করে নিচ্ছি, ভাবছিলাম যে আজকে এগুলো রোদে দেবো না, কারণ উঠোনে তো জামা কাপড় মেলবো, তো রোদে দেবো না। তারপরে ভাঁজ টাজ করে নেওয়ার পরে ওই যে জানলা দিয়ে দেখছো কত রোদ আসছে ওই দিকটা দিয়ে, তখন ভাবলাম যে কম্বল দুটো ওখানে মেলে দিই। তা আমার হাজব্যান্ড বললো ওই যে পেঁপে গাছের মধ্যে দড়ি দিয়ে বেঁধেছো, প্লিজ ওখানটা মেলো না, দেখবে মাটিতে পড়ে রয়েছে পরে হয়তো খুলে। তো বললাম সেটাও একটা ব্যাপার, তো ওই জন্য কম্বলটাকে যেটা হালকা কম্বল এইটাকেই ভাবলাম মেলে দিই, তো ওই জন্য মেলে দেবো। আর এখন দেখ এখন ভাঁজ টাজ করে নিচ্ছি, কিন্তু পরেই আমার মনে হলো না ওদিকটাতে গিয়ে মেলে দিয়ে আসি, তাই পরে গিয়ে মেলে দিয়ে আসবো। আর শীতের সময় না বিছানা এই গোছগাছ করতেই না আরও যেন বিরক্ত, গরমকালে কোনো সমস্যা না, বালিশগুলো ঠিকঠাক গোছগাছ করে বিছানাটা ঝেড়ে টেরে নিলেই হয়ে যায়। তো যাক এখন এই দিকটা এগুলো গোছগাছ করে নেবো। আর ঘরটারগুলোকে এখন মুছে টুছে নেবো আর তারপর রান্নাঘরে গিয়ে কাজ করবো। তো আজকে আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে, কালকে যেহেতু রিচ খাওয়া হয়েছে তো আজকে একটু ডাল একটু সেদ্ধ, যেহেতু নিরামিষ আছে তো সেভাবে রান্না করি। তা তার ইচ্ছা ফুলকপি আছে ফুলকপি রান্না করো, মূলো আছে ঘরে মূলো রান্না করো। কালকে চিকেন খাওয়া হয়েছে, সেটাও পেঁয়াজ রসুনের রান্না। তারপরে ইলিশ মাছটা তো সর্ষে ইলিশ করা হয়েছে। তো এইগুলোও তো মাথায় রাখতে হবে। সে তো শুনলো না আমার কথা, যখন না শুনে ঠিক তার কাজের মানে সেই ফলটাও সে পরে পায়। যাই হোক, পরে দেখতে পাবে আমি তো তারপর অন্যভাবে অন্য অন্য কিছু রান্না করেছি। তো এখন এগুলো ভাজ টাজ করে নিচ্ছি। আর বাইরে থেকে যখন রোদটা আসছে না ঘরে এত ভালো লাগছে, এমনকি দুপুরবেলা যখন খেতে বসি জানলার এদিকটা খুলে রাখলে রোদটা যখন ঢোকে বেশ ভালো লাগে। আর যা আমাদের যে যেদিকটা বালিশ রেখেছি এদিকটা দিয়েও রোদ আসে, কিন্তু জানলাটা খুলি না, খুললে না আবার ওটা লাগাতে হয়, পাশের বাড়ি আছে। তো দেখো একদম বিছানা একদম ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি, কিন্তু তারপরে আবার মনে হয় যে বললাম যে কম্বলগুলোকে বাইরে রোদে দিলেই ভালো হবে। তো ওদিকে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, সেগুলো দেখো কেচে টেচে এখন মেলে নিচ্ছি।
তো এই কটা কেচে দেওয়া হয়েছে আপাতত, এই জন্য এই দিকটাতে আর আজকে কম্বল টম্বল রোদে দিলাম না।
আর দুটো যে চাদর ছিল ওগুলোকে আর দ্বিতীয়বার আবার দিয়েছি মেশিনে, তো ওগুলোও শুকিয়ে যাবে। আর বাইরে এখন ভালোই রোদ আছে, কিন্তু দেখছো কেমন পুরোপুরি ভালোভাবে রোদটা পড়ে না, এই জন্যই কিছু মেলতে পারি না।
আরও আছে ওয়াশিং মেশিন এখনো কাচা হচ্ছে, চাদর আছে দুটো। তো দেখো লালি কি সুন্দর শুয়ে আছে এখানটা পাতাগুলোর মধ্যে, শুকনো পাতা তার মধ্যে।
আর এদিকে দেখো লালির অবস্থা।
আর এই যে পুরো ছাইটাকে পুরো নাড়াচাড়া দিয়ে আলমোড়া ভাঙছে এখন, পুরো গর্ত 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 করে করে এর মধ্যে থাকে ও।
দড়ি দড়ি নারকেল গাছের সঙ্গে বেঁধে দিলেও তো হয়, বা পেয়ারা গাছটার সঙ্গে।
হ্যাঁ।
তো এদিকটা এসেছিলাম, ক্যামেরাটাকে দেখো অন করে দিয়ে গেলাম কম্বলটা আনতে, যে দড়িটার মধ্যে মিলে দেবো। তো আমার হাজব্যান্ড বলছিল যে নারকেল গাছের সাথে বেঁধে দিলে হতো। তা নারকেল গাছের তো বের পাবো না একমাত্র, ওখানে সেই যদি টুল চেয়ার নিয়ে আসি অনেক অসুবিধা, আর কোথায় কাঠপিঁপড়ে থাকবে, তারপর দেখবো আমার কম্বলের মধ্যেই ভরে গেছে। তো যাই হোক, এখানটা যেটুকু যা আসছে আমার কম্বলটা ঠিক ওখানে যে জানলা থেকেই দড়িটা আমি এইদিকে পেঁপে গাছটার সাথে বেঁধেছি। আর ওদিকে আমার হাজব্যান্ড কলতলাতে যে বালতিগুলো ভর্তি থাকে সেইগুলো সব তো এখন ঠান্ডা হয়ে আছে সারা রাতে, সেই জলগুলো দিয়ে এদিকটা জল দিয়ে ধুয়ে দিচ্ছে, কারণ ওই যে লালিকে খাইতে দেওয়া হয়েছে, কালু তো আসেনি, তো ওই সেই ভাত পড়ে রয়েছে সেই জন্য তো ওইগুলো ভালো করে ধুয়ে দিচ্ছে, কারণ দেখতে তো ভালো লাগে না। আর ওর কালকে পেটটা মোটাই ছিল, চারিদিকে খাবার নেমন্তন্ন পেয়েছিল, গিয়েছিল খেতে, তো সেই খাবার পড়ে আছে ওই কাঠবিড়ালিতে খাচ্ছে। তাই বলি যে কাঠবিড়ালিও বা মাংস ভাত খায়, পাখিরাও তো খাচ্ছে, তো ওই যে মাটিতে পড়ে যাবে ওখান থেকে ওরা খাবে। আর জলে যেহেতু ধোয়া হয়ে যাবে তো ওরা সেটা খেতে আরো বেশি ভালোবাসে, কারণ ওর মধ্যে ঝাল ব্যাপারটা থাকে না, ওই জন্য। তো ওই জন্য আমার হাজব্যান্ড ওদিকটা একটু পরিষ্কার করে দিচ্ছে, আর আমি এখন এই যে কম্বলটা মিলে দিচ্ছি। আর রান্নাঘরে কাজ আছে, গিয়ে এখন কাজ করে নেবো। তো যেটা বললাম একটু সেদ্ধ ভাত রান্না করবো বলেছিলাম, তার ঠিক ইচ্ছা নেই,
তারপরে আমি বললাম যে এবেলাটা সেদ্ধ টেদ্ধ মানে কুমড়ো আছে, আলু আছে, শিম আছে, এগুলো রয়েছে, রাত্রিবেলা ডালিয়া করে নিই, আর সকালবেলা একটু আলু সেদ্ধ ভাত করি। শুধু আলু সেদ্ধ ভাত না, তার সাথে হয়তো আর ও আবার শুধু আলু আলু সেদ্ধ ভাত খেতেও চায় না অতটা, সেরকম হলে হয়তো একটু আলুর সাথে একটু শিম এরমভাবে সেদ্ধ করতাম, বা কুমড়ো আছে কুমড়ো সেদ্ধ করতাম, আর করলা আলু ভাজবো, এরম একটা ভেবেছিলাম। কিন্তু সে অতটা রাজি হলো না, তাই জন্য আবার সে আমাকে রান্নাটা করতে হলো। তো যাই হোক, আর এই রোদটা থেকে না একদম বাইরে, মানে বাইরে বলতে ঘরের মধ্যে একদম যেন যেতে ইচ্ছা করে না, মনে হয় এইখানটাতেই বসে থাকি। তো আগে যখন ফুল গাছের কাজগুলো করতাম, টবগুলো নিয়ে এসে এদিকটাতেও বসে বসে বা ওদিকের উঠোনেও বসে বসে কাজ করতাম, বেশ ভালো লাগতো, সারাদিন এই রোদের মধ্যে থাকতাম। এখন যেরকম আমার ইউটিউবটার উপরেই সবসময় আমার সময়টা কাটে বা ফোনের ওপরে, তখন আমার কিন্তু এই গাছপালার উপরেই সময়টা কাটতো।
তো আজকে এই দিকটাতে দিতে না আমার একটু মনটা শান্তি হলো যে সুন্দর একটা রোদ পড়েছে, তাই না?
দেখো কতটা রোদ, কি ভালো লাগছে না বাড়িটাতে এরকম রোদ থাকলে। তো সকালে এরকম চড়া রোদ হলে রাত্রিবেলা কিন্তু বেশ ঠান্ডাটা পড়ে।
যেটা মোটা মতো আছে ওটা দিতে পারছি না, কারণ আমার হাজব্যান্ড বলছে যে ওই যে পেঁপে গাছের সাথে বেঁধেছো, এইটা বলছিল।
তো শুনছি আবার বৃষ্টি হবে, তো জানি না এই ওয়েদারটা আবার মানে শীতটা ঠিক মানে থেমে থেমে যাচ্ছে, শীতটা সেই আগের মতো পাচ্ছিই না।
দেখা যাক, ওই দড়িটা যদি আর একটু বড় এক্সটেনশন করে নেওয়া যায় তাহলে ওটা থেকে আবার মেলে দিতে পারবো।
দু একদিন শীত পড়ে তো আবার বৃষ্টি, আবার মেঘলা, এই ব্যাপারটাই হচ্ছে।
আজকে রোদের তাপ রয়েছে ভালো, কারণ রাতে ভালো ঠান্ডা পড়বে, সকালে রোদ থাকলে রাতে ঠান্ডা পড়ে বেশি।
তো রান্নাঘরে তো গেছি, গিয়ে দেখলাম যে কয়েকটা মানে কয়েকটা অনেকগুলোই করলা আছে, করলাটার মধ্যে এই করলাটা পেকে গেছে।
দেখো কি সুন্দর দেখতে লাগছে, হলুদের মধ্যে লাল পাকা উচ্ছা। এটাকে ভাবছি মাটিতে ফেলে দেবো, কালারটা কি লাগছে। বাস্কেটটার মধ্যে ফেললেই ভালো হবে সব থেকে।
তো আজকে রান্না হবে কুমড়ো করলা বটি, মানে ভাজা। এখানে আলু কুমড়ো আর এখানে পাঁচমিশালি সবজি কেটে নিয়েছে, পাঁচমিশালি সবজি হবে, আর এই বটি হবে, আর হচ্ছে একটু মুগ ডাল হবে, মুগ ডাল সেদ্ধ। তো রান্না চাপিয়ে দিয়েছি, এখানে ফোড়ন দিয়েছি, এই যে আলু কুমড়ো বটি, কুমড়ো কুমড়ো উচ্ছে বটি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ডালটা শুধু বসাবো ইন্ডাকশানে। তো ডালটাও এবার বসিয়ে দেবো। প্রেশার কুকারটা বসিয়ে, ইন্ডাকশানে প্রেশার কুকারটা বসিয়েছি, এটা হয়ে গেলে সেদ্ধ হয়ে গেলে তবে ডাল বসাবো।
যে কোনো ফল পাকলে মিষ্টি হয়, কিন্তু দেখেছি উচ্ছে বা করলা পাকলে বেশি যেন তিতো লাগে, জানি না কেন।
তো দেখো এখন এটা ভেজে নিলাম, আর এদিকে এখন সবজিটাও বানিয়ে নিলাম। বেশি করেই বানালাম কারণ রাতেও তরকারিটা দিয়ে খাবো, আর সকালকে সকালেও সকালবেলাও টিফিনে হয়ে যাবে, তো ওই জন্য একেবারে তিন বেলার মতোই সবজিটা বানিয়ে ফেললাম। আর পাঁচমিশালি সবজি তো ঠিক বেড়ে যায়। এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, এখানে ক্যাপসিকাম দেখো কতগুলো নিয়ে এসেছে, আর মোটা পা মোটা যে লঙ্কা নিয়ে এসেছে আচারি লঙ্কা, তো ভেঙে দেখলাম একটু ঝাল আছে, তো এখান থেকে একটা লঙ্কা এই পাঁচমিশালি সবজিতে দিলাম। তো এখানে তিন চারটে লঙ্কা নিয়ে আসলেই হয় না, এক গাদা লঙ্কা নিয়ে এনেছে। তো ইউটিউবে দেখলাম এটার বিভিন্ন রকম রেসিপি আছে, আচার তো আছেই, কিন্তু এটার পকোড়া আছে, তারপরে চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে পকোড়া একটা নতুন রেসিপি দেখলাম। তো দেখা যাক বানাবো। তো বানালে তো অত আর বানানো যাবে না, দুটো কি চারটে ভাজা মানে ডালের সাথে ওইটুকুতেই হয়ে যায়। তো অনেকগুলো নিয়ে এসে তরকারি দিয়েই বানিয়ে বানিয়ে খেয়ে নেবো।
তো তরকারিটা কমপ্লিট, ধনে পাতাও দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটি, ধনে পাতা, বেগুন, কুমড়ো, আলু, ফুলকপি, লঙ্কা। তো পাঁচমিশালি সবজি এদিকে রেডি, আর সবকিছু দিয়ে দিচ্ছি। ধনে পাতা চিনি নামানোর সময় ভালো লাগে পাঁচমিশালি সবজিটা খেতে। আর এখানে আছে ওই যে উচ্ছে করলা বটি আর বেগুন ভাজা, দু পিস রেখেছি আমার হাজব্যান্ডের জন্য, ডাল দিয়ে খাবে। আর এই যে পাঁচমিশালি সবজিটা, এই হলো লাঞ্চ মেনু আমাদের। তো এই যে দুটো চাদর মেলে দিয়েছি, এখানে একটা দিলাম আর ওদিকে দিয়েছি। হাওয়াতে না বেশ সুন্দর শুকিয়ে যাচ্ছে, শুকনো একটা হাওয়া তো, রোদটা আস্তে আস্তে চলে যাচ্ছে। ওই একটা লুঙ্গি গাছের উপর পড়ে গেছে। তো এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, মানে এর থেকে বেশি আবার গলে যাবে রেখে ফোটালে। আর একটু হয়তো ঘি দিয়ে খাবে, একটু ঘন হয়ে যাবে ফুটলে। তো এখন অনেকগুলো বাসন জমেছে, সকালের চায়ের বাসন, টিফিনের বাসন, রাতের বাসন, আর রান্না করতে করতেও যেটুকু যা জমেছে সেগুলো এখন সমস্ত ধুয়ে পরিষ্কার করে নেবো, মেজে নেবো। কারণ জল মানে যেটুকু যেটুকু ঠান্ডা জল রাতে তো তোলা হয়েছিল, অনেকটা রাতেই তোলা হয়েছিল, যেহেতু ওয়াশিং মেশিন দুবার চালিয়েছি, তো ওই জন্য ভাবলাম যে ওয়াশিং মেশিনের কাজটা হয়ে যাক, টাটকা জলটা তোলা হবে, তারপরে মানে বাসনটা ধোবো। তো এখন এই বাসনগুলো ধুয়ে তাড়াতাড়ি নিই, তারপর স্নানে যাবো। রান্না হয়ে গেছে কমপ্লিট, এখন স্নান করতে যাবো। তা তার আগে বাসনটা ধুয়ে নিই, আর ঘরও মোছা হয়ে গেছে।
তো সিঙ্ক একদম খালি, আর সিঙ্ক একদম সুন্দর করে শুকনো করে মুছে টুছে নিলাম। আর হালকা হালকা এখান দিয়ে রোদ আসছে, শুকিয়ে যাবে। আর সিঙ্ক সবসময় ভেজা থাকে, সবসময় জল জল পড়ে ওর মধ্যে। হাত ধুতেই বা রান্নাঘরে একটা প্লেট বা বাটি চামচ ধুতে আসলেই জল পড়ে। তো দেখো এই যে গন্ধমাদন পর্বত তৈরি করে নিয়েছি, আর এগুলো সব মুছে নিয়েছি, আর এটাকে এই রোদে রাখলাম শুকিয়ে যাক। এটাও সবসময় প্রায় ইউজ হয়, এক ফোঁটা দু ফোঁটা জল পড়লে ইউজ হয়। আর এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি, আর এদিকে তো এদিকটাতে গ্যাস ট্যাসগুলো মুছে টুছে নিয়েছি। রান্না বান্না তো কমপ্লিট, তো এখন যাবো স্নানে। কাজ কমপ্লিট আপাতত, এবার খাওয়া দাওয়া করবো, এসে পুজো দেবো। আজকে মঙ্গলবার বজরংবলীর পুজো দেবো, এসে খাওয়া দাওয়া করবো। আমি লাঞ্চ করতে বসেছি, কুমড়ো আলুর বটি আর ভাত। লাঞ্চ না, এটা টিফিন খাচ্ছি, ব্রেকফাস্ট হচ্ছে। ডাল আছে, যে আমার হাজব্যান্ডকে দিয়েছি গুছিয়ে, সে তো ফোন নিয়েই ব্যস্ত, ফোনই দেখে যাচ্ছে। আমি এখন খাই।